সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে আপনি কেন মানুষের কাছ থেকে প্রত্যাশা করবেন না। বিষয়টি খুব সিম্পল। আপনি যদি কারো উপকার করে থাকেন, তাহলে উপকারের বদৌলতে কারো প্রশংসা, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা, ধন্যবাদ এগুলো পাওয়ার আশা করা উচিত না। স্বভাবতই আমরা কারো কোনো ফেভার করলে আমরা তার কাছ থেকে কৃতজ্ঞতার বহির্প্রকাশ ঘটাতে চাই, বা তার কাছ থেকে আমরা স্বীকৃতি, উপকারের স্বীকৃতি আদায় করে নিতে চাই। তো এটি আমরা প্রায়ই করে থাকি। ধরুন আপনি যদি কারো উপকার করে থাকেন আর সেই লোকটি যদি আপনার প্রতি কৃতজ্ঞ না থেকে থাকে, তাহলে আপনি খুবই আপসেট হয়ে যান এবং আপসেট হওয়াটাই খুবই স্বাভাবিক। তখন আপনি তাকে অকৃতজ্ঞ, হারামি এই সমস্ত বিভিন্ন আখ্যায় আখ্যায়িত করে থাকতে পারেন বা করবেন। তো করাটাই স্বাভাবিক, এটি খুবই সাইকোলজিক্যাল বিষয়। কিন্তু এইগুলোর ঊর্ধ্বে যদি আপনি উঠতে পারেন, তাহলে আপনার মধ্যে অন্য আরেক ধরনের এনলাইটেনমেন্ট চলে আসবে। কিভাবে এইগুলোর ঊর্ধ্বে উঠবেন? এইগুলোর ঊর্ধ্বে ওঠার জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কাজ হচ্ছে কারো ফেভার করা, কারো ভালো করা কিংবা কারো উপকার করা। এটা হচ্ছে আপনার জব, আপনার ডিউটি। আপনি আপনার ডিউটি পালন করেছেন, বাস, এর বাইরে আপনি কোনো কিছু প্রত্যাশা করবেন না বা করতে চান না। যদি এই ধরনের মেন্টালিটি থাকে তাহলে আপনি কষ্ট পাবেন না। Because you are doing your job, you are born to do good for people. এটি আপনার নেচার, মানুষের মঙ্গল করা, মানুষকে ফেভার করা, মানুষের ভালাই করা, এটা হচ্ছে আপনার নেচার। আপনি এটি করছেন because it is your job. এইরকম ভেবে যদি আপনি কারো উপকার করে থাকেন, তাহলে তার কাছ থেকে আপনি কোনো কিছুই প্রত্যাশা করবেন না, না প্রশংসা, না স্বীকৃতি, না কৃতজ্ঞতা, কোনো কিছুই আপনি চাইবেন না। কারণ এগুলো আপনার চাওয়ার বাইরে। আপনি এগুলোর জন্য কারো উপকার করছেন না।
বা এগুলোর জন্য আপনি কোনো কিছু করবেন না। আপনি মানুষের মঙ্গল করবেন, আপনাকে করতে হবে। That's what you are for. এটার জন্যই আপনি। এইরকম যদি মন মানসিকতা গড়ে তোলা যায় তাহলে অনেক ধরনের অশান্তি থেকে বাঁচা যায়। এটা খুবই স্বাভাবিক। আমরা যখন কারো উপকার করি, উপকারের বদৌলতে আমরা অ্যাটলিস্ট স্বীকৃতি চাই। তো এই স্বীকৃতির কোনো দরকার পড়ে না যদি আপনি বুঝতে পারেন যে আমাকে মানুষের মঙ্গল করার জন্যই সৃষ্টি করা হয়েছে, আমি মানুষের মঙ্গলের জন্যই। এর বাইরে আপনি আর কোনো কিছু যদি চিন্তা না করে থাকেন তাহলে আপনি কষ্ট পাবেন না। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.